নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য এই মুহূর্তে রয়েছে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতা থাকতে লাগবে এবং এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার, প্রথম কিস্তির টাকার ফাইনাল তারিখ ঘোষণা। পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন, যার মূল লক্ষ্য হল কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তার পরিমাণ। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কিন্তু কৃষকদের জমির পরিমাণের উপর ভিত্তি করে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা দিয়ে আর্থিক সহায়তা প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ যে সমস্ত কৃষকদের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে, তারা বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। তো এবারে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দু হাজার পঁচিশ। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা। দু হাজার উনিশ সালে যখন থেকে কৃষক বন্ধু প্রকল্প চালু হয় তখন থেকে এই প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের জুন মাসে দেওয়া হতো। তারপর আবার নিয়ম পরিবর্তন করে সেই টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে। তাই দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে বলে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা ব্যানার প্রকাশ করা হয়নি। এছাড়াও যে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি আপডেট না থাকার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। এছাড়াও সরকারি সূত্রে জানা গেছে, মার্চ মাসের পনেরো তারিখ নাগাদ কৃষকদের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই টাকা সকল কৃষকদের একসাথে দেওয়া হবে না। এবারে দেখুন বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন, সেই সকল কৃষকদের ফর্মগুলো ভেরিফিকেশনের কাজ শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। কৃষকরা তাদের Aadhaar card, voter card, mobile নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবে এবং যে সমস্ত কৃষকদের আবেদনপত্রগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যেই ক্রেডিট নাম্বার দেখাচ্ছে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের যোগ্যতা সমূহ। নাম্বার এক, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। নাম্বার দুই, আবেদনকারীকে কৃষি জমির মালিক হতে হবে। নাম্বার তিন, কৃষকদের এই প্রকল্পে আবেদন করার জন্য কোনো বয়সসীমা নেই। যে কোনো বয়সের কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারেন। নাম্বার চার, আবেদনকারীর অবশ্যই ভারতের নির্বাচন কমিশন কর্তৃক জারি করা একটি বৈধ ভোটার আইডি কার্ড থাকতে হবে। নাম্বার পাঁচ, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীর নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং একটি বৈধ আধার কার্ড থাকতে হবে। এবারে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ। নাম্বার এক, আধার কার্ড। নাম্বার দুই, ভোটার আইডি কার্ড। নাম্বার তিন, জমির মালিকানার দলিল। নাম্বার চার, ব্যাংকের পাসবইয়ের এক কপি জেরক্স। নাম্বার পাঁচ, পাসপোর্ট সাইজের এক কপি ফটো।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করবে তাদের কি কি যোগ্যতা থাকতে লাগবে এবং কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।